মাঠে সেরা সময়টা পার করেছেন অনেক আগেই Cristiano Ronaldo, কিন্তু তার আয় বেড়েই চলেছে। সর্বোচ্চ আয় করা ফুটবলারদের মধ্যে এবারও শীর্ষস্থানে নাম রয়েছে Cristiano Ronaldo র। যুক্তরাষ্ট্রের বিশ্ববিখ্যাত অর্থ ও বাণিজ্য বিষয়ক সাময়িকী ফোর্বস 2024 সালের অক্টোবর মাসে নিউজটি প্রকাশ করেছে। বছরের রেকর্ড 28 কোটি 50 লাখ ডলার, যা বাংলা টাকায় 3416 কোটি আয় করে সবার উপরে Cristiano Ronaldo. রোনালদোর দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী the Lionel Messi রয়েছেন 2 নম্বরে। তবে মেসির পারিশ্রমিক রোনালদোর অর্ধেকের চেয়েও কম, 13 কোটি 50 লাখ ডলার, যা বাংলা টাকায় 1618 কোটি 29 লাখ টাকা। এ নিয়ে টানা 2 বছর রোনালদোর পেছনে রইলেন মেসি। আর আমি তার সেকেন্ডে কত ইনকাম সেটাও আপনাদের জানাচ্ছি। তার আগে এখন আপনাদের বলি তার সেকেন্ডে ইনকাম কত, যে ফুটবল কি পরিমাণ আয় করে, সারা বিশ্ব জুড়ে ফুটবলের ইনকাম কত। শুধু এক জুনেরটা প্রকাশ করবো, আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অবশ্যই শেয়ার করে আরো 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখে নেওয়া যাক Cristiano Ronaldo কত টাকা আয় করলো, কত মিলিয়ন ডলার আয় করলো, চলুন দেখে নেওয়া যাক এবং তা বাংলা টাকায় কত। 2024-এ Cristiano Ronaldo র এক বছরে ইনকাম ছিল 3416 কোটি 29 লাখ টাকা এবং মাসে 284 কোটি 69 লাখ টাকা এবং সপ্তাহে 66 কোটি 43 লক্ষ টাকা। সপ্তাহে একদিনে ইনকাম যার 9 কোটি 49 লক্ষ টাকা এবং ঘন্টায় 39 লাখ 54 হাজার টাকা। চিন্তা করতে পারেন। এখন আসল টুইস্টটা বলবো। মিনিটে 65,902 টাকা এবং প্রতি সেকেন্ডে যার ইনকাম ছিল 1098 টাকা। আপনি চিন্তা করতে পারেন। আর ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে দশজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।